নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব সাম্বের বিবাহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধনের লক্ষণা নামে একটি বিবাহযোগ্যা কন্যা ছিল। লক্ষণা ছিল অতীব গুণসম্পন্না। কুরুবংশীয় এই রাজকন্যাকে লাভ করবার জন্য বহু রাজপুত্রেরই কামনা হয়েছিল। এইরূপ অবস্থায় রাজকন্যা যাতে তার পছন্দ মতো পতি নির্বাচন করতে পারে, তাই স্বয়ম্বর সভার আয়োজন করা হয়েছিল। লক্ষণা যখন স্বয়ম্বর সভায় পতি নির্বাচন করছিলেন, তখন শাম্ব এসে উপস্থিত হয়েছিল। এই শাম্ব ছিল শ্রীকৃষ্ণের এক প্রধান রাজমহিষী জাম্ববতীর পুত্র। মন্দমতি সম্পন্ন বালক হওয়ায় তার এই নামকরণ হয়েছিল। তার এই নাম থেকে বোঝা যায় যে সে তার মায়ের অত্যন্ত প্রিয় পাত্র ছিল। অম্বা মানে মাতা, আর স মানে সঙ্গে। তাকে এই বিশেষ নাম দেওয়া হয়েছিল কারণ সে সর্বদাই তার মায়ের সঙ্গে থাকত। একই কারণে তাকে জাম্ববতী সুতও বলা হতো। শ্রীকৃষ্ণের সকল পুত্রই ভগবান শ্রীকৃষ্ণের মতোই গুণসম্পন্ন ছিল। যদিও শাম্বের প্রতি লক্ষণার অনুরাগ ছিল না, তবুও শাম্ব লক্ষণাকে লাভ করতে চেয়েছিল। আর এই জন্য স্বয়ম্বর সভা থেকে বল প্রয়োগ করে শাম্ব লক্ষণাকে হরণ করেছিল। শাম্ব কৌরব রাজকন্যা লক্ষণাকে স্বয়ম্বর সভা থেকে বল প্রয়োগ করে হরণ করায় ধৃতরাষ্ট্র, ভীষ্ম, বিদুর, উজহন এবং অর্জুন আদি কুরুবংশের সকলেই এই কাজকে তাদের পরিবারের প্রতি অবমাননা বলে মনে করল। কৌরবরা সকলেই জানত যে লক্ষণা শাম্বকে পতিরূপে নির্বাচনে আদৌ ইচ্ছুক ছিল না এবং তাকে নিজ পতি নির্বাচনের সুযোগ না দিয়ে বল প্রয়োগ করে এই বালক তাকে হরণ করেছে। এই জন্য শাম্ব অবশ্যই দণ্ডনীয় বলে তারা সকলে স্থির করল। তারা সকলে একমত হয়ে জানাল যে শাম্ব সবচেয়ে দুর্বিনীত এবং উন্মুক্ত এবং সে কুরুবংশের মর্যাদাহানি ঘটিয়েছে। তাই কুরুবংশের বয়োজ্যেষ্ঠদের পরামর্শে তারা সকলেই শাম্বকে বধ না করে বন্দী করতে স্থির করল। শাম্ব ছাড়া আর কারো সঙ্গে লক্ষণার বিবাহ দেওয়া যাবে না বলে তারা সিদ্ধান্তও করল।
যেহেতু ইতিমধ্যেই লক্ষণা সাম্বের সংস্পর্শে এসেছে, বৈদিক প্রথা অনুযায়ী কোনো লোকের সংস্পর্শে এলে কন্যার বিবাহ হবে না বা তাকে পাত্রস্থ করা যাবে না। ইতিমধ্যেই অন্য লোকের সঙ্গ করায় কেউই সেই কন্যাকে বিবাহ করতে রাজিও হবে না। ভীষ্মাদি পরিবারের বৃদ্ধরা শাম্বকে বন্দী করতে চাইল। কৌরবদের সকলে, বিশেষত মহারথীরা, তাকে সমুচিত শিক্ষা দিতে একত্রিত হল এবং এই যুদ্ধে কর্ণকে প্রধান সেনাপতিও করা হল। শাম্বকে বন্দী করবার পরিকল্পনা করা হলে কৌরবরা নিজেদের মধ্যে পরামর্শ এবং মন্ত্রণা করল যে শাম্ব বন্দী হলে যাদবরা তাদের উপর অত্যন্ত ক্রুদ্ধ হবে। যুদ্ধের আহ্বান জানিয়ে কৌরবদের সঙ্গে যাদবরা খুব সম্ভব সংগ্রাম করতে চাইবে। কিন্তু তারা এই কোথাও ভাবল, এখানে সংগ্রাম করতে এলে তারা আমাদের কি বা করবে। যাদবরা কৌরব পক্ষের সমকক্ষ নয়, কারণ কৌরব পক্ষ হচ্ছে সম্রাট আর যদুবংশের নৃপতিরা হচ্ছে ভূমাধিকারী। কৌরবরা মনে মনে চিন্তা করল, তাদের সন্তানকে বন্দী করা হয়েছে বলে যাদবরা এখানে এসে যদি আমাদের সংগ্রামে আহ্বান জানায়, আমরা কিন্তু এই আহ্বানে সাড়া দিব এবং তাদের সঙ্গে যুদ্ধও করব। আমরা সকল কৌরব যোদ্ধারা একত্রে মিলিত হয়ে যাদবদের শিক্ষা দেব, যাতে আমাদের বল প্রয়োগে তারা স্বভাবতই বশীভূত হবে। ঠিক যেমন যৌগিক পন্থা প্রাণায়ামের দ্বারা কৃত্রিম উপায়ে ইন্দ্রিয় সকল বশীভূত হয়, কৃত্রিম যোগ সাধনা অনুশীলনে দেহস্থ বায়ুসমূহকে সংযত এবং ইন্দ্রিয়গুলিকে নিয়মিত করে ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান ভিন্ন অন্য সকল কর্ম থেকে ইন্দ্রিয়কে প্রত্যাহার করা হয়। ধৃতরাষ্ট্র, ভীষ্মাদি বৃদ্ধ কৌরবদের সঙ্গে পরামর্শ করে এবং তাদের অনুমতি নিয়ে মহাবীর ভীষ্মের নেতৃত্বে কর্ণ, শল্য, ভূরিশ্রবা, যজ্ঞকেতু এবং দুর্যোধন ইত্যাদি মহারথীরা সকলে মিলে শাম্বকে বন্দী করতে উদ্যোগী হল। রণনৈপুণ্য অনুযায়ী যোদ্ধারা রথী, একরথী, মহারথী প্রভৃতি বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হল। এই মহারথীরা একাই হাজার হাজার সেনানীর সঙ্গে যুদ্ধে সক্ষম। শাম্বকে বন্দী করবার জন্য তারা সকলে সম্মিলিত ছিল। শাম্ব একজন মহারথী, কিন্তু সে একক। তাকে একাকী অন্য ছয়জন মহারথীর সঙ্গে যুদ্ধ করতে হবে। কৌরবদের শ্রেষ্ঠ যোদ্ধারা সকলে বন্দী করবার উদ্দেশ্যে তার প্রতি ধাবিত হয়েছে দেখেও শাম্ব তার কাজ থেকে নিবৃত্ত হল না।
সিংহ যেমন নির্ভীকভাবে অন্যান্য পশুদের সম্মুখীন হয়, একা হওয়া সত্ত্বেও ধনুকসহ শাম্ব সেই রকম অসীম সাহসে মহারথীদের সম্মুখীন হয়েছিল। কর্ণ বিরোধী পক্ষের নেতৃত্ব করছিল। সে শাম্বকে যুদ্ধে আহ্বান করে বলল, তুমি পালিয়ে যাচ্ছ কেন? দাঁড়াও, যুদ্ধ করো, আমরা তোমাকে উপযুক্ত শিক্ষা দেব। একজন ক্ষত্রিয় অপরজনকে যুদ্ধে আহ্বান করলে সে কখনো পালিয়ে যেতে পারে না, তাকে যুদ্ধ করতেই হয়। তাই এই আহ্বানে সাড়া দিয়ে শাম্ব একা মহারথীদের বিরুদ্ধে যুদ্ধে সম্মুখীন হলে তাদের সকলেই নিক্ষিপ্ত অজস্র বাণ দ্বারা শাম্ব অভিভূত হয়ে পড়ল। শৃগাল এবং নেকড়ের দলবদ্ধ আক্রমণে সিংহ কখনো বিচলিত হয় না, ভীত হয় না। সেই রকম অচিন্ত গুণ সম্পন্ন যদুকুল তিলক sri_krishna তনয় শাম্ব কৌরবদের অন্যায় আক্রমণে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সুনিপুণভাবে তাদের সঙ্গে যুদ্ধ করেছিল। প্রথমে সে ছয়জনের প্রত্যেককে একটি করে তীর নিক্ষেপ করল। তারপর সে প্রতি রথের চারটি অশ্বকে লক্ষ্য করে তাদের প্রতিটির উদ্দেশ্যে একটি করে তীর নিক্ষেপ করল এবং কর্ণ, অন্যান্য মহারথী এবং তাদের রথ চালকদের প্রত্যেকের উদ্দেশ্যেই একটি করে বাণ নিক্ষেপ করল। শাম্ব যখন এইভাবে প্রবল বিক্রমে ছয়জন প্রখ্যাত বীরের সঙ্গে সংগ্রাম করছিল, তারা সকলেই তার অচিন্ত শৌর্য বীর্যের প্রশংসা করছিল। এই প্রচণ্ড যুদ্ধের মধ্যেও তারা শাম্বের অদ্ভুত এবং অনবদ্য বীরত্বের কথা অকপটে স্বীকার করল। ক্ষত্রিয় মনোভাব নিয়ে সংগ্রাম শুরু করলেও তারা সকলে সম্মিলিত হয়ে অন্যায়ভাবে তার রথ থেকে ভূমিতে অবতরণ করতে শাম্বকে বাধ্য করল। ছয়জনের মধ্যে চারজন শাম্বের রথের চারটি অশ্বকে বধ করতে এবং একজন শাম্বকে যুদ্ধ থেকে নিরস্ত করতে তার ধনুকের গুণটিকে বিনষ্ট করল। এইভাবে প্রচণ্ড যুদ্ধের পর বহু কষ্টে রথবিহীন শাম্বকে তারা বন্দী করতে সমর্থ হল। তারপর বিজয়ী কৌরবরা তাদের কন্যা লক্ষণা সহ জয়োল্লাসে হস্তিপুরে প্রবেশ করল। অচিরেই মহর্ষি নারদ এই সংবাদ নিয়ে শাম্বের বন্দী হওয়ার সমস্ত কাহিনী যাদবদের জানালেন। ছজন মহারথী শাম্বকে অন্যায়ভাবে বন্দী করার যে যাদবরা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠল এই কথা শুনে, তখন যদুকুল রাজ উগ্রসেনের অনুমতি নিয়ে তারা কৌরবদের রাজধানী আক্রমণ করতে প্রস্তুত হল।
কলিযুগে সামান্য প্ররোচনায় একজন অপরজনের সঙ্গে যুদ্ধে ব্রতী হওয়ার বিষয়ে বলরাম ভালোভাবেই জানতেন। তবু কৌরব এবং যাদব এই দুই মহান বংশ কলিযুগ দ্বারা প্রভাবিত হলেও তারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করুক, এটা তার আদৌ অভিপ্রেত ছিল না। পরম বিজ্ঞ বলরাম চিন্তা করলেন যে কৌরবদের সঙ্গে যুদ্ধের পরিবর্তে বরং আমি হস্তিনাপুর গিয়ে সমস্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করি এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে যুদ্ধের সমাধানের চেষ্টা করি। তার উদ্দেশ্য ছিল লক্ষণাসহ শাম্বকে মুক্তি দিতে যদি কৌরবদের উদ্বুদ্ধ করা যায় তাহলে যুদ্ধ এড়ানো যেতে পারে। এই জন্য কয়েকজন প্রবীণ যাদব এবং শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পুরোহিত সহ হস্তিনাপুর যাওয়ার উদ্দেশ্যে তিনি অবিলম্বে একটি চমৎকার রথকে সাজালেন। তিনি নিশ্চিত হলেন যে কৌরবরা এই বিবাহে সম্মত হবে এবং যুদ্ধ থেকে বিরত হবে। প্রবীণ যাদব এবং শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণদের সঙ্গে নিয়ে রথে আরোহণ করে বলরাম যখন হস্তিনাপুরের উদ্দেশ্যে যাত্রা করলেন, তখন তাকে নির্মল আকাশে দ্যুতিময় তারকা মণ্ডলীর মধ্যে উজ্জ্বল চন্দ্রের মতো দেখাচ্ছিল। হস্তিনাপুরের উপকণ্ঠে পৌঁছে তিনি নগরে প্রবেশ করলেন না। নগরের বাইরে একটি বাগান বাড়িতে শিবির স্থাপন করে তিনি সেখানেই অবস্থান করতে লাগলেন। তারপর কৌরবরা যাদবদের সঙ্গে যুদ্ধ করতে চায়, এই সমস্যার নিষ্পত্তি করতে চায়, তা জানবার উদ্দেশ্যে তিনি উদ্ধবকে কৌরব পক্ষের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে নির্দেশ দিলেন। এই উদ্দেশ্যে উদ্ধব, ভীষ্মদেব, ধৃতরাষ্ট্র, দ্রোণাচার্য, বলি, দুর্যোধন এবং বাহ্লিক সহ সকল প্রধান কৌরব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করলেন। তাদের যথাযথ সম্মান প্রদর্শন করে উদ্ধব নগর তোরণের বাইরের উদ্যানে ইতিমধ্যেই বলদেবের উপস্থিতির সংবাদ তাদের জানালেন। কৌরব পক্ষের নেতাদের মধ্যে বিশেষত ধৃতরাষ্ট্র এবং দুর্যোধন খুবই আনন্দিত হল, কারণ তারা জানত যে বলরাম হচ্ছেন তাদের পরিবারের একজন ঐকান্তিক সুহৃদ। এই সংবাদ পাওয়া মাত্র তাদের আনন্দের সীমা রইল না। তাই তারা উদ্ধবকে সাদরে গ্রহণ করল। বলদেবকে সাদর সম্বর্ধনা জানানোর উদ্দেশ্যে তারা সকলে হাতে শুভ উপকরণ সহ নগর তোরণের বাইরে তাকে দর্শন করতে গেল।
মধু মাখন আদিতে প্রস্তুত মিষ্টান্ন, আরাত্রিক জল, ফুল এবং চন্দনময় পুষ্পমাল্য প্রভৃতি অর্ঘ্য এবং সুন্দর সুন্দর গাভী দান করে নিজ নিজ পদমর্যাদা অনুযায়ী তারা তাকে স্বাগত জানাল। বলরাম হচ্ছেন পরমেশ্বর ভগবান, পরম পদের অধীশ্বর জেনে তারা গভীর শ্রদ্ধায় অবনত মস্তকে তাকে সম্মান জানাল। তারা একে অপরের কুশল সংবাদ জিজ্ঞাসা করে পরস্পর প্রীতিপূর্ণ অভিবাদন জানালেন। এইরকম লৌকিকতা শেষ হলে বলদেব কৌরবদের বিবেচনা করবার জন্য গম্ভীর এবং শান্তভাবে এই কথাগুলি বললেন। কি বললেন? প্রিয় বন্ধুগণ, প্রবল পরাক্রান্ত সর্বশক্তিমান মহারাজ উগ্রসেনের নির্দেশে তার দূতরূপে আজ আমি তোমাদের কাছে এসেছি। আমার একান্ত অনুরোধ, তোমরা সযত্নে এবং গভীর মনোযোগ দিয়ে এই আদেশ শোনো। কালক্ষয় না করে এই মুহূর্তে দয়া করে আদেশ পালনের চেষ্টা করো। মহারাজ উগ্রসেন ভালোভাবে জানেন যে পুণ্যাত্মা শাম্বকে একাকী অবস্থায় অন্যায় যুদ্ধে বহু কষ্টে এবং কৌশলে কৌরব যোদ্ধা তোমরা বন্দী করেছ। আমরা সকলেই এই সংবাদ পেয়েছি, কিন্তু আমাদের পরস্পর অন্তরঙ্গ সম্বন্ধ থাকায় এই ঘটনার আমরা খুব উত্তেজিত হইনি। আমি মনে করি আমাদের এই অন্তরঙ্গ সম্বন্ধের ক্ষতি সাধন করা উচিত নয়। অনর্থক যুদ্ধে লিপ্ত না হয়ে আমাদের এই মৈত্রীবন্ধন অক্ষুণ্ণ রাখা উচিত। আর এই জন্য দয়া করে শাম্বকে অবিলম্বে মুক্ত করো এবং তার পত্নী লক্ষণা সহ তাকে আমরা কাছে নিয়ে ফিরিয়ে নিয়ে যাব। তারপর কি হলো জানার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। radhe_radhe, হরে কৃষ্ণ।